সুপ্রিয় দর্শক মণ্ডলী, পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে, আগামী শুক্রবার নির্বাচন ইশতেহার ঘোষণা করবে বিএনপি। এরপর Prothom Alo, প্রথম আলোর মেইন হেডিং, প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে আবার ফিরল পরীক্ষা, মূল্যায়ন হবে কিভাবে? নেক্সট Jugantor, যুগান্তরের মেইন হেডিং, আশুলিয়ায় 6 লাশ পোড়ানো মামলায় রায় আজ। এরপর Bhorer Kagaj, Bhorer কাগজের মেইন হেডিং, আশুলিয়ায় 6 লাশ পোড়ানোর মামলা, রায় সম্প্রচার হবে বিটিভিতে। নেক্সট Inqilab, ইনকিলাবের মেইন হেডিং, লাল পাসপোর্ট ছাড়ছেন উপদেষ্টারা। এরপর আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং, খেলার মাঠে রাজনীতি নয়, বাংলাদেশের পক্ষে সংহতি জানিয়ে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করেছি পাকিস্তানের প্রধানমন্ত্রী। নেক্সট যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং, জামায়াত ক্ষমতায় এলে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেবে মিন্টু। এরপরে সমকাল, সমকালের মেইন হেডিং, চট্টগ্রাম বন্দরে পণ্য খালাস বন্ধ, ভিড়ছে না জাহাজ। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, পাচারকৃত সম্পদ দেশে ফেরাতে বৈশ্বিক সহযোগিতার আহ্বান জানালো বাংলাদেশ। এরপরে Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং, চট্টগ্রাম বন্দরে অচল অবস্থা। নেক্সট বিবিসি বাংলা, বিবিসি বাংলার মেইন হেডিং, জামায়াতের বিরোধিতা করার জন্য নির্বাচনী প্রচারণায় হঠাৎ মুক্তিযুদ্ধকেই কেন সামনে আনছে বিএনপি? সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, 7 ফেব্রুয়ারি উত্তরাঞ্চলের 3 জেলায় যাবেন তারেক রহমান। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী শুক্রবার নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিজেদের নির্বাচনী ইশতেহার প্রকাশের তারিখ ঘোষণা করেছে বিএনপি। আগামী শুক্রবার 6 ফেব্রুয়ারি দলটি তাদের দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা ও জনকল্যাণমুখী ইশতেহার আনুষ্ঠানিকভাবে জাতির সামনে তুলে ধরবে। বুধবার 4 ফেব্রুয়ারি সন্ধ্যায় বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে রাজধানী ঢাকাতে আয়োজিত এক বিশেষ সংবাদ সম্মেলনে বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র এবং বিএনপির চেয়ারম্যানের রাজনৈতিক উপদেষ্টা মাহেদী আমিন জানান, ইশতেহার তৈরির যাবতীয় তাত্ত্বিক ও প্রায়োগিক কাজ ইতিমধ্যে সফলতার সঙ্গে গুছিয়ে আনা হয়েছে। তিনি বলেন, বিএনপি একটি গণমুখী রাজনৈতিক দল হিসেবে দীর্ঘ সময় ধরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভাব অভিযোগ এবং প্রত্যাশার কথা শুনছে। জনগণের এই সরাসরি অংশগ্রহণ ও মতামতের প্রতিফলন ঘটিয়েই এবারের ইশতেহারটি চূড়ান্ত করা হয়েছে, যা দেশের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করবে বলে দলটির বিশ্বাস। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।